সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো ঢাকায় মার্কিন কমান্ডো খুন, মোদি ও পুতিনকে হত্যার ভয়াবহ চক্রান্ত ফাঁস। জানিয়ে দিব বাগেরহাটে নৃশংস রাজনৈতিক হত্যাকাণ্ড, হাত পা বাঁধা অবস্থায় প্রবীণ আওয়ামী লীগ নেতার মরদেহ উদ্ধার। জানাবো ইউনুস ফ্যাসিজমে দেশে আইনের শাসন বিলুপ্ত হওয়ায় থামছে না নির্বিচারে হত্যাযজ্ঞ। সর্বশেষ জানিয়ে দিব মেহেরপুর জেলার সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ গোলাম রসুলের মৃত্যু। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ঢাকায় মার্কিন কমান্ডো খুন, মোদি ও পুতিনকে হত্যার ভয়াবহ চক্রান্ত ফাঁস। মার্কিন স্পেশাল ফোর্স অফিসারকে হত্যা করল রাশিয়ার গোয়েন্দারা। লক্ষ্য ছিল ভারত ও রাশিয়ার রাষ্ট্রপ্রধানদের নিধন। আন্তর্জাতিক মহলে এক ভয়াবহ ষড়যন্ত্রের পর্দা উন্মোচিত হয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে ঢাকা এবং ভারত রাশিয়ার শীর্ষ নেতৃত্ব। গত একত্রিশ আগস্ট ঢাকার ওয়েস্টিন হোটেলে নিহত হন মার্কিন special forces officer Terence Arvell Jackson. চাঞ্চল্যকর গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী জ্যাকসনকে হত্যা করেছে রাশিয়ার গোয়েন্দা সংস্থা। কারণ হিসেবে উঠে এসেছে, জ্যাকসনের প্রধান লক্ষ্য ছিল বাংলাদেশে অবস্থান করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিধন করা। গোয়েন্দা সূত্রের খবর, সিআইএ জ্যাকসনকে দক্ষিণ এশিয়ায় বিশেষ করে ভারত স্পেশাল অপারেশনের জন্য নিয়োগ করেছিল। এই অপারেশনের মূল উদ্দেশ্য ছিল ভারতের সরকার পরিবর্তন করা এবং প্রয়োজনে ভারতের প্রধানমন্ত্রীকে ক্ষমতা থেকে অপসারণ করা। এই ঘৃণ্য ষড়যন্ত্রের অংশ হিসেবে জ্যাকসনকে বাংলাদেশের কৌশলগত ভৌগোলিক অবস্থান ব্যবহার করে মোদি ও পুতিনের উপর আক্রমণের ছক কষতে বলা হয়। এই চক্রান্তের খবর ফাঁস হওয়ার পর আন্তর্জাতিক কূটনীতিতে বড় সড় পরিবর্তন আসে। অর্গানাইজারের প্রতিবেদন অনুযায়ী সাংহাই কোঅপারেশনের বৈঠক চলাকালীন নরেন্দ্র মোদি ও ভ্লাদিমির পুতিন একসঙ্গে পঁয়তাল্লিশ মিনিট একই গাড়িতে সময় কাটান। নিহত হওয়ার আগে মার্কিন কমান্ডার টেরেন্স আরভেল জ্যাকসনের গতিবিধি ছিল রহস্যময়। তিনি একাধিকবার কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে সফর করেন। সেখানে তিনি রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে বৈঠক করেন এবং তাদের অস্ত্র ট্রেনিং ও পরিদর্শন করেন। কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে বিবেচিত সেন্ট মার্টিন দ্বীপেও তিনি ভ্রমণ করেন। এই সমস্ত কার্যকলাপই তার বৃহত্তর ষড়যন্ত্রের অংশ ছিল বলে ধারণা করা হচ্ছে। শেষ পর্যন্ত সিআইএর এই হাই প্রোফাইল চক্রান্ত ভেস্তে যায়। একত্রিশ আগস্ট ঢাকার ওয়েস্টিন হোটেলে মার্কিন special forces officer Terence Arvell জ্যাকসনকে রাশিয়ার পেশাদার গোয়েন্দা বাহিনী হত্যা করে বলে নিশ্চিত হওয়া গেছে।
বাগেরহাট নৃশংস রাজনৈতিক হত্যাকাণ্ড, হাত পা বাঁধা অবস্থায় প্রবীণ আওয়ামী লীগ নেতার মরদেহ উদ্ধার, তীব্র উত্তেজনা। বাগেরহাট সদর উপজেলায় নৃশংস রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন স্থানীয় আওয়ামী লীগের একজন জ্যেষ্ঠ নেতা। আজ সকালে মুন্সিগঞ্জ সেতুর নিচ থেকে হাত পা দড়ি দিয়ে শক্তভাবে বাঁধা অবস্থায় প্রবীণ আওয়ামী লীগ নেতা ইব্রাহিম ভাইয়ের মরদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয় আওয়ামী লীগ নেতৃত্ব দাবি করেছে এটি পূর্ব পরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড। নিহত ইব্রাহিম বাগেরহাট সদর উপজেলার নোনাডাঙ্গা এলাকার বাসিন্দা ছিলেন এবং দীর্ঘদিন ধরে তিনি আওয়ামী লীগের নিবেদিত প্রাণকর্মী হিসেবে পরিচিত। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আজ ভোরে মুন্সিগঞ্জ ব্রিজের নিচে স্থানীয় কয়েকজন ব্যক্তি পা বাঁধা অবস্থায় একটি মৃতদেহ দেখতে পেয়ে সদর থানায় খবর দেন। খবর পেয়ে বাগেরহাট সদর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, দুর্বৃত্তরা নেতা ইব্রাহিম প্রথমে অপহরণ করে অজ্ঞাত স্থানে নিয়ে যায় এবং সেখানে নির্যাতন চালানোর পর শ্বাসরোধ বা আঘাতের মাধ্যমে হত্যা করে মরদেহটি সেতুর নিচে ফেলে দেয়। মৃতদেহটি ময়না তদন্তের জন্য বাগেরহাট জেলা হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। হত্যার আগে তাকে নির্যাতন করা হয়েছিল বলে পুলিশ ধারণা করছে। আওয়ামী লীগ কর্মীদের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নেই। এই নৃশংস ঘটনার পর পুরো বাগেরহাট জেলায় তীব্র উত্তেজনা ও ক্ষোভ বিরাজ করছে। স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হত্যাকাণ্ডকে সরাসরি রাজনৈতিক সন্ত্রাস আখ্যা দিয়ে বিরোধী পক্ষকে দায়ী করছে। এ বিষয়ে বাগেরহাট পুলিশ সুপার সাংবাদিকদের জানান, হত্যাকাণ্ডের ঘটনাটি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। তিনি নিশ্চিত করেন, মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং হত্যার রহস্য উন্মোচনে এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে। পুলিশ সুপার বলেন, আমরা সকল দিক খতিয়ে দেখছি। আশা করছি দ্রুততম সময়ের মধ্যে ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনা সম্ভব হবে। বাগেরহাট থেকেই বার্তা, মনে রেখো বাংলাদেশ, একজন প্রবীণ রাজনৈতিক কর্মীর পা বাঁধা মরদেহ আজ দেশের নিরাপত্তার প্রশ্নে এক কঠিন প্রশ্ন চিহ্ন রেখে গেল। ইউনুস ফ্যাসিজমে দেশে আইনের শাসন বিলুপ্ত হওয়ায় থামছে না নির্বিচারে হত্যাযজ্ঞ। খুলনায় এক বৃদ্ধকে সংঘবদ্ধভাবে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বাংলাদেশ আজ যেন এক মৃত্যুপুরী, খুনিদের বিনা বিচারে খালাস করছে ফ্যাসিস্ট সরকার। গ্রেনেড হামলাকারী থেকে শুরু করে জুলাই আগস্ট দাঙ্গায় জেল পলাতক জঙ্গিরা সবাই আজ দায়মুক্ত। ইউনুসের এহেন ফ্যাসিজম প্রতিদিনই জন্ম দিচ্ছে নতুন খুনিদের। ইউনুসের ম্যাজিকে এদেশে আইনের শাসন বিলুপ্ত, তাই প্রকাশ্যে ছিনতাই, খুন আর চাঁদাবাজি এখন রুটিন মেনেই চলছে। ভয়াবহ আতঙ্কের মধ্য দিয়ে যাচ্ছে খুলনাও। নির্বিচারে বাধাহীনভাবে চলছে মানুষ হত্যা। এক বৃদ্ধকে কুপিয়ে হত্যার বর্ণনা দিচ্ছেন নিহতের স্ত্রী। স্বামীকে হত্যার পূর্বে বোবা সন্তানটিকে মিথ্যা চুরির মামলায় জেলেও পাঠিয়েছিল ঘাতক দল। বাংলাদেশের নির্বিচারে মানুষ হত্যাযজ্ঞের এই অন্ধকারাচ্ছন্ন দিনগুলো শেষ হবে কবে?
মেহেরপুর জেলার সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ গোলাম রসুলের মৃত্যুতে বাংলাদেশ আওয়ামী লীগের শোক। মেহেরপুর জেলার সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ গোলাম রসুলের মৃত্যুতে মৃত্যুতে বাংলাদেশ আওয়ামী লীগ গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে। একই সাথে মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছে। উল্লেখ্য, আলহাজ গোলাম রসুল গত আঠাশ অক্টোবর তারিখে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছেষট্টি বছর এবং তিনি স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন, সহকর্মী, গুণগ্রাহী গুণগ্রাহী ও শুভানুধ্যায়ী রেখে গেছেন।